মধ্যরাতে দরজায় আঁচড়, দরজা খুলে আঁতকে উঠলেন যুবক। জ্বলন্ত একটি চোখ দেখে ভয়ের সঙ্গে সঙ্গে দরজা বন্ধও করে দিলেন। কি এমন দেখলেন সেই যুবক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মধ্যরাতে দরজায় টোকা, কাঠে আঁচড়ানোর শব্দ, দরজা খুলতেই আঁতকে উঠলেন যুবক। জ্বলন্ত একটি চোখ দেখে ভয়ের সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিলেন। এমনই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল সেই ভিডিও দেখা যায়, মধ্যরাতে দরজায় আঁচড় শুনে ঘুম ভেঙে যায় যুবকের। দরজায় আঁচড়ানোর শব্দ পেয়ে ভেতর থেকে চাবি ঘুরিয়ে দরজা খুলছেন ওই যুবক। তবে দরজাটি অল্প খোলার পরেই তিনি থমকে যান। দেখেন দরজার ঠিক বাইরে জলজলে চোখে ওত পেতে বসে রয়েছে একটি বিশাল বাঘ। যুবকের সঙ্গে বাঘটির চোখাচোখি হতেই তিনি আঁতকে ওঠেন। বাঘ ঝাঁপিয়ে পড়ার আগেই দরজা বন্ধ করে দেন। বাঘটি ছিল রয়্যাল বেঙ্গল টাইগার। ইতোমধ্যে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। অ্যামেজিং নেচার নামের এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ইতোমধ্যেই বহু মানুষের নজর কেড়েছে সেই ভিডিও। প্রায় দু কোটি বার দেখা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে ভিডিওটি। অনেকেই ভিডিওটি দেখে উদ্বেগ প্রকাশ করেছেন। নেটিজেনরা বলছেন, দরজায় নক করলে হুট করে দরজা খুলে বাইরে বের হওয়া একদমই ঠিক নয়। বিশেষ করে রাতের বেলা বেশি সতর্ক থাকতে হবে। তা না হলে কোনো কিছু বোঝার আগেই বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। একজন নেটিজেন লিখেছেন, কল্পনা করুন দরজা বন্ধ করার আগেই বাঘটি ঝাঁপিয়ে পড়ল, কিংবা ওই তরুণ হুট করে বাইরে বের হয়ে পড়লে তার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের সুন্দরবন এলাকায় পাওয়া যায়। প্রায় কয়েক দশক আগে বাংলাদেশের সব অঞ্চলে রয়্যাল বেঙ্গল টাইগারের বিচরণ ছিল। বর্তমানে সারা বিশ্বে তিন হাজারেরও বেশি রয়্যাল বেঙ্গল টাইগার আছে। এর মধ্যে অর্ধেকেরও বেশি বাঘ ভারতীয় উপমহাদেশে রয়েছে। বাংলাদেশ ছাড়াও এদের বিচরণ রয়েছে ভারত, নেপাল এবং ভুটানে। আবরার আহমেদ মাহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।